বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। সূরা বাকারা আয়াত ১৮৮ থেকে শুরু। এবং তোমরা পরস্পরের ধনসম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধনসম্পদের কিয়দংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে হাকিমগণকে উৎকোচ দিও না। তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, বলুন, উহা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। পশ্চাৎ দিয়ে তোমাদের গৃহে প্রবেশ করাতে কোনো পুণ্য নেই, কিন্তু যে তাকওয়া অবলম্বন করে তার জন্য পুণ্য আছে। অতএব তোমাদের গৃহে সদর দরজা দিয়ে প্রবেশ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো, তাতেই তোমরা মুক্তি পাবে। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরা ও তাদের বিরুদ্ধে আল্লাহর পথে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। আল্লাহ সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না। তাদেরকে যেখানেই পাবে তাদের হত্যা করো এবং যে স্থান হতে তোমাদেরকে বহিষ্কার করেছে তোমরা তাদেরকে সে স্থান থেকেই বহিষ্কার করো। ফিতনা সৃষ্টি হত্যা অপেক্ষা অপরাধ। কাবার নিকট তোমরা যুদ্ধ করবে না যে পর্যন্ত না তারা তোমাদের সাথে যুদ্ধ করে। যদি একান্ত যুদ্ধ করে তবে তোমরা তাদেরকে হত্যা করো, আর এটাই কাফিরদের পরিণাম। যদি তারা বিরত হয় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল মেহেরবান। আর তোমরা যুদ্ধ চালিয়ে যাবে যে পর্যন্ত না বিপর্যয় দূর হয় আর আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হয়। কিন্তু যদি তারা বিরত হয় তবে জালিমদের ব্যতীত আর কাউকে আক্রমণ করবে না। সম্মানিত মাস সম্মানিত মাসের বিনিময়ে সকল পবিত্র জিনিসের জন্য এরূপ বিনিময়। সুতরাং তোমাদেরকে যে আক্রমণ করবে তোমরাও অনুরূপ তাদের আক্রমণ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো এবং স্বীয় হাতে তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না, এবং তোমরা সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূর্ণ করো।
কিন্তু যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কোরবানি করো। আর যে পর্যন্ত কোরবানির পশু যথাস্থানে না পৌঁছে তোমরা মস্তক মণ্ডন করো না। তোমাদের মধ্যে যদি কেহ পীড়িত হয় কিংবা মাথায় ক্লেশ বোধ করে, তবে সে তৎপরিবর্তে রোজা রাখবে কিংবা সদকা করবে অথবা কোরবানি দ্বারা তারা ফিদিয়া দিবে। অতঃপর যখন তোমরা নিরাপদ হবে তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের প্রাক্কালে উমরা দ্বারা লাভবান হতে চায় সে সহজ কোরবানি করবে। কিন্তু যদি কোরবানির কিছুই না পায় তবে তাকে হজের সময় 3 দিন এবং গৃহ প্রত্যাবর্তনের পর 7 দিন, এই পূর্ণ 10 দিন রোজা পালন করতে হবে। এটা তাদের জন্য যার পরিজনবর্গ কাবার বাসিন্দা নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো, জেনে রেখো আল্লাহ মন্দ কাজের প্রতিফল দানে কঠোর হন। 197। হজ মাসসমূহ সুবিদিত। যে কেউ এ মাসগুলিতে হজ করার ইচ্ছা করে তার জন্য উক্ত সময়ে স্ত্রী সম্ভোগ, অন্যায় আচরণ ও কলহ বিবাদ বিধেয় নয়। তোমরা ভালো কাজের যা করো তা আল্লাহ জানেন। আর তোমরা পরকালের পাথেয় সঙ্গে রেখো এবং আত্মসংযমী উত্তম পাথেয়। হে জ্ঞানীগণ, আমাকেই ভয় করো। আল্লাহ পাক সূরা বাকারার 197 আয়াতে বলছেন যে হজ মাসসমূহ সুবিদিত। যে কেউ এই মাসগুলিতে হজ করার ইচ্ছা করে তার জন্য উক্ত সময়ে স্ত্রী সম্ভোগ, অন্যায় আচরণ ও কলহ বিবাদ বিধেয় নয়। তোমরা ভালো কাজের যা করো তা আল্লাহ জানেন। আর তোমরা পরকালের পাথেয় সঙ্গে রেখো এবং আত্মসংযমী উত্তম পাথেয়। হে জ্ঞানীগণ, আমাকেই ভয় করো। আত্মসংযমী উত্তম পাথেয়, আল্লাহ পাক বলেছেন সূরা বাকারার 197 নম্বরতম আয়াতে। হে আল্লাহ, আমাদের সকলকে কোরআন বোঝার তৌফিক দান করো, কোরআন মেনে চলার তৌফিক দান করো। আমরা যেন তোমার এই পথে সবসময় থাকি, তোমারই ইবাদত করি, তোমারই দেওয়া রিজিকের সন্ধান করি, হালাল পথে থাকতে পারি। হে আল্লাহ, আমাদেরকে সবাইকে রহম করো, আমাদেরকে সুদমুক্ত দুনিয়া দান করো। যাকাত প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে শক্তি দাও, নামাজ কায়েম করার জন্য আমাদেরকে মনোবল দাও। হে আল্লাহ, তুমি তো সব কিছুর মালিক। আমিন।